নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ উনতিরিশে জ্যৈষ্ঠ, আজ বারোই জুন, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনত্রিশে জ্যৈষ্ঠ বারোই জুন শুক্রবার, সূর্যোদয় চারটে বাহান্ন, সূর্যাস্ত ছটা সতেরো। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ আজ উনত্রিশে জ্যৈষ্ঠ, আজ তেরোই জুন, আজ শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বুধ আর বৃহস্পতি, আর মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বাষাঢ়া নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ উনত্রিশে জ্যৈষ্ঠ তেরোই জুন শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে, বিশেষ করে কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। নানা দিক থেকে আপনি সৌভাগ্যের ইঙ্গিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের কর্মজীবনে সাফল্যের ধারা বয়ে যাবে, তার আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, সে নানা দিক দিয়ে বিশেষভাবে সমৃদ্ধবান হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে আপনি যদি সিংহ রাশি নারী পুরুষ হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে সবচেয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে লটারি জেতার সুযোগ।
আজকের দিনে আপনাকে সতর্ক থাকতে হবে শত্রুতা থেকে, সতর্ক থাকতে হবে শারীরিক দিক থেকে। তবে লটারি জেতার সুযোগ আজকের দিনে ভালো অঙ্কেই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা eight one five two seven, eight one five two seven, eight one five two seven. এই পাঁচটি সংখ্যা মিলিয়ে দেখুন, এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার ভাই বোনেরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার পিতা বা পিতৃস্থানীরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার রাশিতে মঙ্গল কেতু অবস্থান, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বিশেষ সতর্ক থাকবেন। শরীরে নানা ধরনের অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি আপনাকে আমি সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে যেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করব তা হচ্ছে আপনার বন্ধু বা আপনার বান্ধব বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সহবাস বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি নির্দিষ্ট উন্নতির পথ খুঁজেই পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিব শম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুশ্চিন্তা দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে দুঃখের হানি হবে, সুখ শান্তি বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে কর্মজীবনে সাফল্যের জোয়ার বইবে। সুতরাং আজকের যে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা বললাম, তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতির পক্ষে সহায়ক হবে। তার তারা যেন বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে।
এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবন জানালাম তাদের আজকের দিনটা কেমন যাবে। তাই যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবে, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। বা আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।